তো বন্ধুরা, এইটা হচ্ছে হাত। ঠিক। আসসালামু আলাইকুম, সব কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তো তোমাদের সামনে আর একটা নতুন আমি ডিজাইনে চলে এসেছি। তো ডিজাইনটা একদম সিম্পলের ওপর করেছি আমি। তো চলো ডিজাইনটা তোমাদের একবার দেখাই, আশা করি তোমাদের ভালো লাগবে। তো মেয়েদের ডিজাইন আমি তৈরি করতে থাকি, ঠিক আছে, মানে তৈরি করি আমি। তো যত রকম মেয়েদের কাজ মানে ডিজাইন যে যেটা পছন্দ করে সেরকম তাদের পছন্দের মতো কাজ আমি পছন্দ করে কাজটা তৈরি করে আমি তাকে দিই, ঠিক আছে। তা চলো বেশি না কথা বলে ডিজাইনটা তোমাদের একবার দেখাই। তো বন্ধুরা, এইটা হচ্ছে হাত, ঠিক আছে, ঠিক আছে, এটা হাত। কাজটা তোমাদের আবার দেখায়। এখানে একটা হাত আছে আর এখানে একটা হাত আছে, দেখো, ঠিক আছে। আর তোমাদের ব্যাক আর ফ্রন্ট চলো দেখাই একবার। এই দেখো, এটা হচ্ছে ফ্রন্ট, ঠিক আছে, আর এটা হচ্ছে ব্যাক। চলো তোমার দূর থেকে একবার দেখে। তো বন্ধুরা, ডিজাইনটা কেমন লেগেছে? যদি ভালো লাগে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর আমার চ্যানেলটাকে ফলো করো, আর কমেন্টে জানাবে ডিজাইনটা কেমন হয়েছে। তা চলো আজ এই পর্যন্ত, নেক্সট টাইম দেখা হচ্ছে, সবাইকে আল্লাহ হাফেজ।